আজকে সকালে উঠেই প্রথমে এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। চা বলতে কি বলো তো, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আর এখন একটু গলাটা ব্যথা ব্যথা করছে, তাই তুলসী পাতা, আদা, গোলমরিচ, লবঙ্গ এগুলোকে একটু থেঁতো করে অল্প একটু চা করে নিলাম। চা বলতে ওই গ্রিন টি করে নিয়েছিলাম, আর তার মধ্যে না অল্প একটু ঘি ফেলে দিয়েছিলাম। আমার মা বলে যে অল্প একটু ঘি ফেলে দিলে গলার ব্যথাটা নাকি কমে। আর এটা আমার মায়েরও কথা নয়, মা বলে যে মায়ের পিসি নাকি বলতেন যে এইভাবে যদি একটু ঘি ফেলে দেওয়া হয় গরম চায়ের মধ্যে গলার ব্যথাটা কিন্তু কমে। আর এটা কিন্তু হয়েছে আমাদের দিদিমা ঠাকুমাদের টোটকা। আগেকার ধরো এত তো মেডিসিন ছিল না, তো এইসব করেই কিন্তু তারা ট্রিটমেন্ট করতো। আর আমি দেখেছি এইভাবে কিন্তু একটু ঘি ফেলে খেলে গলার খুসখুসে ভাবটা অনেকটা কমে। আর এই ওয়েদারে তোমাদের কারোরও না যদি এই গলাটা খুসখুস করে থাকে, সবসময় তো মেডিসিন খাওয়ানোরও শরীরের পক্ষে ভালো না, তোমরাও কিন্তু এই টোটকাটা অ্যাপ্লাই করতে পারো। আর কতটা কাজ করছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা তো খানিকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, তোমরা তো আমার ভিডিওর সাথেই আছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সাথে এত কথা বলতে বলতে আমার ওইদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ও যেহেতু বেরোবে তাই সকাল সকাল তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা করে নিতে হলো। আজকে না তেমন কিছুই করিনি, ওই ঝিঙে আলু পোস্ত করেছি আর লাউ শাক দিয়ে মুসুরির ডাল করেছি। আর ও যখন খেতে বসবে তখন একটা ডিম ভেজে দেবো। ও স্নান করতে গেছে, স্নান করে এসে খাবে, তাই এখন না গ্যাসটা আর মুছলাম না, একবারে ডিমটা ভেজে দিয়ে গ্যাসটা মুছে নেব। ততক্ষণে এদিকে দেখো, এদিকে একটু হালকা ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। ও আর তার আগে ওই ঘরের বিছানা চাদরটাকে গুছিয়ে নিলাম। আসলে এই সকালে যেদিন বেরোনোর থাকে এত তাড়াহুড়ো থাকে না, মানে তার মাঝে এই ধড়ফড় করে কী যে করছে আমি নিজেই ভুলে যাই। তারপরে ও খেতে বসে গেছে আর ওকে ওইদিকে ডিমটা ভেজে দিয়েছিলাম, ও খাচ্ছে আর আমি এদিকে গ্যাসটাকে মুছে নিচ্ছি। তারপরও খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর আমি একটু পরে খাবো, এখনও খিদে পাইনি। হাতে যেহেতু অনেকটা সময় আছে তাই ভাবলাম যে এই ঘরের এই তাকটা টেবিলটাও একটু হালকা করে ডাস্টিং করে নিই। আর এইটার আমি একটা ভালো বুদ্ধি বার করেছি, কি বলতো, এই যে একদিন দুদিন ছাড়াই না রোজ অল্প অল্প করে একটু একটু করে ডাস্টিংগুলো করে নেব, তাহলে কি হবে বলো তো, একবারে যদি সব কিছু ডাস্টিং করতে যাই প্রচুর খাটনি হয়ে যায়, কষ্টও হয় প্রচুর। আর এইভাবে রোজ যদি একটু একটু করে করে নেওয়া হয় নিজের খাটনিটাও হয় না, হয়তো এই আধ ঘন্টা 40 মিনিটই লাগে বা কখনো ধরো এক ঘন্টাও যদি লাগে, কিন্তু একবারে যদি সব বার করি তো সারাটা দিন কেটে যায় বলতে পারো। তো একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে যদি কাজগুলোকে গুছিয়ে করা যায় না, খাটনিটাও অনেক কম হয় আর ঘরগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
তো তার মাঝে এই যে টিভিটাকে মুছে নিয়েছিলাম, কারণ তাকগুলো একটু মুছছি, টিভিটাতে তো হালকা হালকা ধরো ধুলো পড়ছে, এই ঘরের মধ্যেই তো ধুলোগুলো ঘোরাফেরা করে। আর তারপরে টেবিলটা মুছে নিলাম। তো ওই ঘরটার এই ঘরটা দুটো ঘরেরই হালকা করে ডাস্টিং আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর তারপরে এদিকে না গ্রসারি রাখার যে কৌটোগুলো খালি হয়ে গেছিলো ওই কৌটোগুলোকে ধুয়ে নিচ্ছি। যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো জানোই যে আমি গ্রসারির কোনো কৌটোই খালি হয়ে গেলে আমি আবার ধুয়ে শুকিয়ে নিয়ে নতুন করে আবার গ্রসারির জিনিস ঢালি। এতে কি হয় বলো তো, কৌটোগুলো যেমন সবসময় পরিষ্কার থাকে, তেমন কৌটোগুলো ধোয়ার সময় যেহেতু ময়লাই হয় না, তাই স্কচ ব্রাইটটা একবার বোলালেই হয়ে যায়। কিন্তু বেশি ময়লা হয়ে গেলে কৌটোর খাঁজ খাঁজগুলো আবার পরিষ্কার করতে হবে, তখন অনেকটা খাটনি হয়ে যাবে। তাই আমার মনে হয় সবসময় এইভাবে কৌটোগুলোকে ধুয়ে নেওয়াই ভালো।
এই যে মোছামুছি, রান্নাবান্না, গ্যাস মোছা এগুলো তো হয়েই গেছে। আর ওই যে দেখালাম না ব্যাগটা, ওটা হচ্ছে মুদিখানাটা কালকে সন্ধেবেলা এনেছিল, সন্ধেবেলা ঢালা হয়নি, তো এখনই ওগুলোকে ঢালবো। আর নাইটিটা না সব মোছামুছি করলাম তো একদম মানে ভিজে গেছে, তো নাইটিটা চেঞ্জ করতে হবে এখনই, না হলে ঠান্ডা লেগে যাবে। তো নাইটিটা চেঞ্জ করে নিই, তারপর আবার মুদিখানাগুলো যেগুলো ধরো শেষ হয়ে গেছে সেগুলো আবার জায়গায় জায়গায় ঢালবো। আর একটা না জিনিসও কিনেছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
আর তারপর এই যে গ্রসারিগুলো শেষ হয়ে গেছে একবারে সেগুলোকে ঢেলে নিচ্ছি। আর যেগুলো কি বলতো এখনও একটু করে আছে, এখনও শেষ হয়নি, সেগুলোকে বালতিতে রেখে দেবো, পরে আবার যখন শেষ হয়ে যাবে তখন আবার রিস্টক করে নেব। আর এই যে বড়িটাকে ঢেলে নিলাম। আর এখন বর্ষাকাল বলে না বড়ি বেশি দিন ভালো থাকছে না, কি বলতো কেমন একটা সাদা ধোয়া পড়ে একটা গুমো গুমো গন্ধ হয়ে যাচ্ছে, তাই বড়ি একদম অল্প করে আনতে বলেছিলাম। শুধু বড়ি বলে না, জানো তো বর্ষায় অনেক কিছু জিনিসেই না ওই সাদা সাদা ধোয়া পড়ে যাচ্ছে। তাই আমি না এখন গ্রসারি আনার লিস্ট খুব বুঝে শুনে করছি, কারণ কোনো জিনিস যাতে অনেক দিন পড়ে থেকে নষ্ট না হয়ে যায়। কোনো জিনিস অপচয় আমার একদম পছন্দ না। আমার না নিজস্ব মানে মতামত আর কি, নিজের মনে হয় যে কোনো জিনিস অপচয় যদি আমি করতে থাকি আমার ঘরের লক্ষীশ্রী বজায় থাকবে না। আর খাবার জিনিস অপচয় তো আমি একদমই সহ্য করতে পারি না, কারণ আমাদের দেশে কত মানুষ আছে বলো তো যারা না খেয়ে থাকে, আর তারাই বুঝতে পারে যে না খেয়ে থাকার কষ্টটা কী। তাই কোনো জায়গায় না এই খাবার জিনিস শুধু অপচয় হয় না, আমার সারাদিন মনটা খচখচ করতে থাকে যে মানে এত খারাপ লাগে যে কি বলবো। আর এই যে নতুন জিনিসটা কিনেছিলাম বললাম না যে খুবই দরকার ছিল, এটা হচ্ছে স্টিলের ঝাঁকিটা, বাসন রাখার একটা ঝাঁকি। তো আমার যে আগের ঝাঁকিটা ছিল সেটা একটু নষ্ট হয়ে গেছে, এই যে দেখাচ্ছি দেখো, ও এর ওপরে যে কোটিংটা ছিল, এটা যেহেতু লোহার ঝাঁকি ছিল আগেরটা, তখন না এই লোহার ওপরে এই কোটিং দেওয়া ঝাঁকিগুলোই বেশি চলতো। তো কোটিংগুলো উঠে গেছে আর লোহাতে তো জং ধরে যাচ্ছে, আর ভিজে যখন বাসনপত্রগুলো রাখছি বাসনপত্রতেও জংয়ের দাগটা লেগে যাচ্ছে। তো এটাও কিন্তু মানে একবারেই যখন ব্যবহার করা যাচ্ছে না তখনই আমি বাদ দিলাম। আর এই স্টিলের ঝাঁকিটা কালকে সন্ধেবেলা কিনে এনেছিলাম, তো এটা সকালবেলা ভালো করে ভিম স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তারপরে পুরোনো ঝাঁকি থেকে বাসনগুলো এখন নতুন ঝাঁকিতে রেখে দিলাম। তারপর স্নান করে এসে এদিকে দেখো জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। এখন ওয়েদারটা দেখছি বেশ ভালোই আছে, কিন্তু এখন না কখন যে বৃষ্টি নেমে যাচ্ছে আর কখন রোদ হচ্ছে বলাই যাচ্ছে না। কখনো না বৃষ্টি আসছে, আবার সঙ্গে সঙ্গে বৃষ্টিটা ছেড়ে যাচ্ছে, এরকমও হচ্ছে।
কিন্তু বৃষ্টিটা না টিপ টিপ করে আসছে না, মানে ধরো এই রোদ থাকতে থাকতে মানে হঠাৎ করে মেঘ হয়ে বৃষ্টিটা একদম ঝেঁপে চলে আসছে, আবার ধরো 5-10 মিনিট পরেই ছেড়ে যাচ্ছে। তো যতক্ষণ এই যে রোদটা আছে ততক্ষণে যেটুকু শোকাই শোকাক। আর স্নান করার আগে না কুলেখাড়াটাকে ধুয়ে রেখেছিলাম, এখন সেটাকে ফোটাতে চাপিয়ে দিলাম। কুলেখাড়াটা কী বলতো, ফুটিয়ে ওর রসটাকে খাবো। আর কুলেখাড়ায় না প্রচুর রক্ত হয়, আর আমার রক্তটা একটু কমই থাকে। আর তারপরে কুলেখাড়াটা ওইদিকে একটু সেদ্ধ হতে থাক, আর এইদিকে একটা ডিমের অমলেট করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। আর আমি ঝাল খুবই কম খাই, তাই লঙ্কা আর দিলাম না অমলেটে। তারপর এদিকে খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়া করে এদিকে না এখন দেখছি আবার হালকা হালকা মেঘটা করছে, মানে আর কি এখন শুলে হবে না, শুয়ে পড়লে কখন যে বৃষ্টি চলে আসছে বুঝতেই পারছি না, জামা কাপড়গুলো ভিজে যাবে। তাই না আলমারির ওর যে জামা কাপড়ের তাকটা আছে ওখানের একটা তাক না দেখছি জামা কাপড়গুলো ও তো সবসময় নিয়ে নিয়ে পরে, যেগুলো ধরো সবসময় ব্যবহার করে সেগুলো একটু অগোছালো হয়ে গেছে, সেগুলোকে বার করে আর কি সব গুছিয়ে আবার আলমারিতে ভরে রাখবো। তারপরে এদিকে দেখাচ্ছি, দেখো যে বাইরে মেঘটা আবার কী হারে করে এসছে, একদম কালো করে এসছে। তো জামা কাপড়গুলো আর রিস্ক নেওয়া যাবে না, এবার তুলেই নিলাম, কারণ হঠাৎ করে এবার বৃষ্টি চলে আসবে। বেশি লোভ করা ভালো নয়, বেশি লোভ করছে যে এই না আর একটু শোকাক, এই করতে করতে বৃষ্টি এসে সব ভিজে যাবে।
তারপর না হঠাৎ করে মনে হলো আজকে একটু শাঁখা পলাটা পরি, তো এদিকে শাঁখা পলাটা পরে নিচ্ছিলাম। আর হাতের ওপর একটা গামছা কেন দিয়েছি বলো তো, মা বলে যে হাত খালি রেখে শাঁখা পলা পরবি না, হাতে কিছু একটা দিয়ে রাখবি। আর তারপর আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে দেখা হচ্ছে একদম রাত্রিবেলা। আর রাতের বেলা না আজকে যেহেতু বলছি না যে বৃষ্টিটা তখন মেঘটা দেখালাম, প্রচুর বৃষ্টি এসেছিলো, তাই রাতে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম যে একটু চার ভাঁজের পরোটা করে নিই, অনেক দিন খাওয়াও হয়নি। আর পরোটার সাথে খাওয়ার জন্য না চিকেনটা সন্ধ্যেবেলাতেই করে নিয়েছিলাম, আর খাওয়ার আগে এখন পরোটাটা গরম গরম ভেজে নিচ্ছি। পরোটাটা দেখতে পাচ্ছ যে কত সুন্দর ফুলেছে, পুরো না মনে হচ্ছে সে লুচির মতো ফুলে গেছে।
আর পরোটাটা যেমন ফুলছে তেমন কিন্তু খেতেও ভীষণ সফট হবে, কারণ আমি যখন এইভাবে চার ভাঁজের পরোটা করি বা যেভাবেই পরোটা করি, আমি সবসময় ময়দাটাকে গরম জলে মাখি, আর গরম জলে মাখলে না পরোটাগুলো ভীষণ সফট হয়। তো ওকে খেতে দিয়ে দিলাম, আর ও দেখো একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছে যে পরোটার ভাঁজগুলো কিভাবে ছেড়ে গেছে আর কতটা সফট হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আজকে প্রথম আমার এই ছোটো চ্যানেলটাকে দেখছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।